6 মাস আগে পা পিছলে পড়ে অচল অবস্থায় ঘরবন্দি 12 বছরের মরিয়ম খাতুন। পিতা সাগর হোসেন, মা ছকিনা খাতুন। তাদের বাড়ি সোনামুড়া থানাধীন কালাপানিয়া 2 নং ওয়ার্ড এলাকায়। স্বামী স্ত্রী দুজনেই পেশায় রাজ্যকালের কাজ করে। তাদের দুই মেয়ে, এক ছেলে রয়েছে। গত প্রায় 6 মাস পূর্বে তাদের দ্বিতীয় মেয়ে মরিয়ম বাড়িতেই পা পিছলে পড়ে ডান পায়ের হাড় ভেঙে ফেলে। প্রথম অবস্থায় প্রাথমিক চিকিৎসা করালেও পরবর্তীতে মরিয়ম আর হাঁটতে পারে না। চিকিৎসকের নিকট গেলে অপারেশনের কথা বলে চিকিৎসক, কিন্তু টাকার অভাবে চিকিৎসা করাতে পারছে না দিনমজুর মা বাবা। চিকিৎসকরা জানিয়েছে, অপারেশনের জন্য 3 লক্ষ টাকার অধিক অর্থ প্রয়োজন। নেতাদের আয়ুষ্মান কার্ড, কিভাবে চিকিৎসা করাবে ভেবে পাচ্ছে না মা বাবা। মেয়েকে সুস্থ করে তুলতে সকলের সহযোগিতা চাচ্ছে। মরিয়ম কুলুবাড়ি হাফিজিয়া মাদ্রাসার একজন ছাত্রী এবং 15 পারা কোরআন মুখস্থ করেছেন। টাকার অভাবে ভালো চিকিৎসা করাতে ব্যর্থ মা বাবা। চিকিৎসক বলছে, অপারেশন করাতে হবে 1 মাসের মধ্যে। অপারেশন না করালে অচল হয়ে যাবে মরিয়ম। SAMAY TRIPURA।
আমার নাম সকিনা খাতুন।
মেয়ের নাম?
মরিয়ম বেগম।
বাড়ি?
কালাপানিয়া।
কি হয়েছে আপনার মেয়ের?
আমার মেয়ে হুচুটকাই পড়ে হাড় ভাঙি গেছে।
কবে ভাঙছিল?
ভাঙছে রোজার ঈদের দিন।
তার বয়স কত?
বয়স 12 বছর।
এখন কি সমস্যা দেখা দিছে?
এখন সমস্যা, এটা হাঁটতে পারে না, অসুবিধা, চিকুর বিকুর করে। অনেক ডাক্তার কবিরাজ চিকিৎসা করছি, আর চিকিৎসা করতে পারতেছি না। অনেক প্রচুর টাকা লাগে, 3.5 লক্ষ টাকা লাগে চিকিৎসার জন্য।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী রাজমিস্ত্রির কাজ করে। আমিও রাজ্যগালি কাজ করি।
মানে কি সমস্যা দেখা দিছে?
পায়ের হাড়ের সমস্যা, মানে রানের হাড় ভাঙ গেছে, এই সমস্যা দেখা দিছে।
কোন ডাক্তার দেখাইছেন? কোন ডাক্তার দেখাইছেন?
সুমন্দর দেখাইছিলাম।
আগরতলা?
আগরতলা জিবি হাসপাতাল।
তারা কইছে অপারেশন লাগবো?
হ্যাঁ, তারা কইতেছে অপারেশন লাগবে।
টাইম দিছে কিনা অপারেশন কোন সময় করার লাগে বা?
কোন সময় করা লাগবে এটা টাইম দিছে না, কইছে 2 মাসের ভিতরে অপারেশন না করাইলে হাড় পাওয়া চলে যাবে।
এখন কি লাঠি বর দিয়ে হাঁটতে পারেনি না?
এই লাড়ি বর দিয়ে একটু একটু হাঁটে, ঘর থেকে বাইরে আইয়ে প্রস্রাব পায়খানা করে দূরে।
চিকিৎসা কিভাবে করতেছেন?
এখন চিকিৎসা নিজের তো যা আসলে সব শেষ হয়ে গেছে। এখন দেশের কাছে, সবার কাছে আমি হাত অনুরোধ করে কইতেছি, আমার মেয়ের চিকিৎসার জন্য দেশের হাত যেতে পারে।
তাই আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার তিন ছেলে মেয়ে, দুই মেয়ে এক ছেলে।
তাই কত নম্বর?
2 নম্বর।
তার ডকুমেন্ট মানে আয়ুষ্মান কার্ড নাই?
আয়ুষ্মানের কার্ড নেই।
কাগজপত্র হইছে না এখনো?
না।
কত সময় লাগবে? কাগজপত্র করতে গেছিল, কথা কইছিলেন?
কথা কইছিলাম, তারা কইছে 1-1.5 মাসের ভিতরে হয়ে যাবো কইছিল।
আর অপারেশনের ডেট কত, মানে কত দিনের ভিতরে দিছে?
কইছে 2 মাসের ভিতরে অপারেশন না করালে হ্যার হাড় নষ্ট হয়ে যাবে।
এটা কি এখন একদম জয়েন্ট আলাদা হয়ে গেছে?
হ্যাঁ, জয়েন্ট একদম আলাদা।
তোমার?
মরিয়ম বেগম।
বয়স?
12।
কি হয়েছিল তোমার সাথে?
আমি পইড়া আমার পা হঠাৎ করে পইড়া আমার পার হাড় ভেঙে গেছে।
এখন কি ব্যথা করে?
জি।
হাঁটতে পারো না?
জি না।
ও, তো কীভাবে চলাফেরা করো?
লাঠি দিয়ে একটু ভর দিয়া বাথরুমে যাই, আবার ঘরে আই।
কেমন ব্যথা করে? ব্যথাটা বেশি করে না?
বেশি।
ও, চিকিৎসা করাইছিনি মা বাবা?
জি।
কি কইছে ডাক্তারে?
ডাক্তারে কইছে 2 মাসের ভিতরে অপারেশন করাইতে।
তুমি কই লেখাপড়া করো?
জি।
কোন ক্লাসে?
7-এ।
আপনার চলার পথকে আরো বেশি মসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শু স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কির মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার রোড, সিপাহীজলা, Tripura. Mobile নম্বর 9233765115 অথবা 8798974613। বিশেষ অফার, অফার! ঈদ ও চৈত্র সংক্রান্তি উপলক্ষে উন্নত মানের বিভিন্ন রকমের জুতোর উপর 20% ছাড় দেওয়া হবে। এই অফারটি চলবে 26শে মার্চ থেকে 10শে এপ্রিল পর্যন্ত।